এবার মেদিনীপুর শহরে একটি আশ্রমকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মেদিনীপুর। আশ্রমে নিজের মেয়েকে রেখে তার সঙ্গে দেখা করতে এসে দেখা করতে না পেরে রীতিমতো ক্ষিপ্ত হয়ে ক্ষোভে ফেটে পড়লেন মা। অন্যদিকে আশ্রম নিয়ে দেহ ব্যবসা সহ অসামাজিক কাজকর্মের অভিযোগ এলাকাবাসীর। ঘটনাক্রমে জানা যায়, মেদিনীপুর শহরের রবীন্দ্রনগরে Ramkrishna asram thakurbari নামে একটি আশ্রম রয়েছে দীর্ঘদিন ধরে। আর এই আশ্রমে স্বামী জয়ানন্দ নামে এক ব্যক্তি মহারাজ নাম দিয়ে আশ্রম খুলেছেন এবং সেখানে তিনি প্রায় 14 জনের মতো আবাসিক রেখে রীতিমতো আশ্রম চালান। কিন্তু এই আশ্রম ঘিরে একাধিক অভিযোগ এলাকাবাসীর। কারণ হিসেবে তারা উল্লেখ করছেন, আর 10টা আশ্রমের মতো এই আশ্রম একটু সম্পূর্ণ ভিন্ন ধরনের তৈরি। পুরো আশ্রমটি তিন দিকে ঢাকা, কোনো জায়গায় সামান্যটুকু ফাঁক ফোকর নেই। এছাড়াও পরিচিত লোক ছাড়া এই আশ্রমের দরজা খোলা হয় না বলে অভিযোগ এলাকার মানুষদের। সেই সঙ্গে এলাকার মানুষদের এও অভিযোগ, রাতের অন্ধকারে নামি দামি গাড়ি এসে ঢোকে, তবে সকালে আলো ফোটার আগেই পুনরায় সেই গাড়ি ছেড়ে দিয়ে যায় আবাসিকদের বলেও তারা অভিযোগ করেছেন।
আশ্রম যদি থাকে, এই যে অনেকে অবজেকশন তুলছে যে একটা আশ্রমে পাড়া প্রতিবেশী অবজেকশন তুলছে, থাকতেই পারে। আমার মতে বক্তব্য, কেন থাকবে অবজেকশন? একটা যদি আশ্রম থাকে সেটা তো ভালো ভালো জিনিস। তা এটা তো একটা মানে আমাদের প্রাউড হওয়ার মতো জিনিস। আমাদের এলাকায় একটা বড় একটা Ramkrishna asram আছে, কিন্তু এই আশ্রমটা দেখার পর থেকে আপনারা ভাবতে পারবেন না, গেট কিন্তু কখনো ওপেন থাকে না।
মানে দিদি, আপনারা তো এখানকার দীর্ঘদিনের মানে একটা আশ্রম মানে সাধারণ মানুষ কি বোঝে,
একটা আশ্রম তো জনসাধারণের জন্য ওপেন থাকবেন। হ্যাঁ, একদম একদম। সাধারণ মানুষ বোঝে যে গেটটা একটা টাইম অনুযায়ী থাকবে। বেলুড় মঠে কিরকম থাকে না, টাইম সকালে খোলা থাকবে, দুপুরবেলা ঠাকুরের বিশ্রামের সময় বন্ধ থাকবে। যে কোনো জিনিস, যে কোনো আপনি যদি শ্মশানকালী ওখানে মায়ের কাছে যাই, সেখানেও তাই। তো এখানে এটা পুরোপুরি ব্যতিক্রম।
কিন্তু এটা পুরোপুরি ব্যতিক্রম।
কি মনে হয়, কি মনে হয় আপনাদের এলাকার?
দেখুন, এর আগে আমরা এই যে সিসি ক্যামেরা ফুটেজ কেন রেখেছি, পার্লারটা যখন করেছিলাম প্রচুর ভয় পেতাম, কারণ এখানে বিভিন্ন রকম লোকেরা আসতো, গাড়ি নিয়ে ভিতর ঢুকে যাচ্ছে। আর অবজেকশন করার জন্য আমি প্রচুর থ্রেট কল পেয়েছি।
গেট খোলা হয়?
অবশ্যই একদম জোর গলায় বলবো, আপনারা তো নিজে সকাল থেকে দেখছেন গেট তো খুলছেই না। আমরাও যদি এখন বেল বাজাই খুলবে না। আর যদি যে টাইমিংটা আছে, যদি সেই টাইমটা গেটটা খোলা হয়, শুধু ওনার চেনাশোনা থাকবে, ফোন করবে, পারমিশন হবে, গেটটা ফুট করে খোলা হয়ে যাবে। আমরা তো আজকেও সন্ধেবেলা দেখলাম।
তার মানে কোথাও
কি চাইছেন? কেমন কেমন কেন?
না, এটা একদম, এটা আশ্রম বলে কোনো না, এটা ভেবে একটা প্রাইভেট প্রপার্টি, একটা ফার্ম হাউসের মতো। এরা নিজস্ব, এরা সবকিছু করে, কোনো বাইরের লোক আসবে না। আমি তো নিজেই, আমার এই পাড়ায় বিয়ে হয়েছে আমার 4 বছর থেকে, আমার দুটো সন্তান আছে, আমার হাজবেন্ড, আমি কতবার এখানে এসেছি, বেল বাজাই, সকালবেলা বেল বাজাই, ইভিনিং এ বেল বাজাই, আজ পর্যন্ত কেউ গেট খুলিনি। আজ যদি গেট খুলেছে, শুধু বলেছে আপনি কে, আপনি কোথায় থাকেন? আমি বলছি আমি রবীন্দ্রনগর থাকি, ঘরের পিছনে, আমি একটু দর্শন করতে চাই। না, আপনাদের জন্য না, আপনারা দীক্ষিত নাকি, আপনারা চলে যান, আপনাদের সাথে আপনাদের কোনো কথা নেই, আপনি পরে আসুন, এইসব কথা।
ম্যাডাম, কি মনে হয় যে ভিতরে কোনো এমন কোনো কাজ হয়?
না না, এরকম ড্যাম শিওর, ড্যাম শিওর, এতে কোনো নেই, ডাউট নেই কি এটা এখানে।
কোন দিকে সন্দেহ
কিচ্ছু একটা নোংরা কাজ হয়, কিছু একটা এমন কাজ হচ্ছে যেটা আম মানে পাবলিকরা একদম এলাউ না, নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।
পরিচিত লোক ছাড়া আর ঢুকতে দেওয়া হয় না আশ্রমে অন্য কাউকে। গোটা এলাকা জুড়েই রয়েছে সিসিটিভি। কিছু বলতে গেলেই বা অভিযোগ জানাতে গেলে তাদের বিরুদ্ধে দেওয়া হয় একাধিক মামলা মোকদ্দমা, আর সেই সঙ্গে পুলিশের ভয় জানিয়ে বারবার মাস পিটিশন দিয়েও ভয়ে সরিয়ে রেখেছেন এলাকাবাসীরা।
কিচ্ছু ওরা পড়াশোনাও করায় না, কিচ্ছু করায় না। এবং মেয়েগুলোর বয়স ধরুন আজ থেকে 2004 মানে আজকে যে মেয়েগুলোর বয়স ধরুন 30, তারা আজ থেকে 20 বছর আগে তাহলে কত বয়স ছিল বুঝতে পেরেছেন? হ্যাঁ, 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, এরপর আস্তে আস্তে বড় হয়েছে।
কোনো মধুচক্রের আসলে
আমাদের পাড়ার প্রত্যেকেরই একদম আমাদের ইয়ে মানে আমরা এটা নিয়ে আমরা এসপি সাহেব, ডিএম সাহেব, এসডিও সাহেব সবার কাছে আমরা মানে স্বাক্ষর নিয়ে আমরা সবাই ডেপুটেশন দিয়েছি, বারবার থানায় গেছি। এবং উল্টে আমরা কি করছি, আমরা যে এই সমস্ত অন্যায় যেগুলো হচ্ছে, যেগুলো আমাদের চোখে পড়ছে, এটা তো সাসপিসিয়াস ব্যাপার। একটা আশ্রম পাশাপাশি আমরা থাকলে আমরা অভিযোগটা এটাই জানাচ্ছি যে সমস্ত রকম এমন, এই দেখুন রাত্রেবেলায় এই যে গেটটা বড় আছে না, রাত্রেবেলায় একটা বড় গাড়ি আসছে সোজা ঢুকে যাচ্ছে।
মানে আপনারা অভিযোগটা কি জানিয়েছেন?
তাহলে এটা কি হতে পারে? এটা কি রাত্রেবেলা তো রাত্রি 9টা 8টা 55-র পরে তো ভিজিটিং আওয়ার্স নেই।
একজন এসেছিলেন, তিনি বলছেন মহিলাদেরকে রাখা হচ্ছে, সেই মহিলাদের রেখে আশ্রমের আড়ালে দেহ ব্যবসা হচ্ছে। এটা কি
ওইটাই একদম একদম আমরা একদম সেটাই আমরা এবং সেই নিয়েই আমরা আমরা মনে করছি এটাই চলছে, মধুচক্রই চলছে।
কি মনে করছেন আপনারা, কি মনে করছেন
এবং 20-25টা একদম ইয়াং মেয়েরা সবাই আছে, আর একজন শুধু পুরুষ যে নিজেকে, ওনার অ্যাকচুয়ালি অরিজিনাল নাম হচ্ছে জয়ন্ত পাড়ুই, উনি ওনার বাড়ি হচ্ছে ওই চণ্ডীপুর রিয়াপাড়াতে। এবং ওইখানে যে চণ্ডীপুরে যে আশ্রম আছে, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি ওই আশ্রমে মানে যে মহারাজ আছেন ওনার সাথে দেখা করতে গেছিলাম, তখন ওনার নাম শুনে বলে আরে বাবা, এটা সাংঘাতিক ডেঞ্জারাস জিনিস তোমার কাছে কি চলে গেছে। ওনার অরিজিনাল নাম হচ্ছে জয়ন্ত পাড়ুই,
ইনি কি কোনোভাবে আশ্রমের সাথে যুক্ত?
কি নামে এখন পরিচিত হয়েছে?
ওনার এখন নাম দিয়েছেন জয়ানন্দ স্বামী,
মানে স্বঘোষিত মহারাজ করে দিয়েছে।
স্বঘোষিত মহারাজ। হ্যাঁ।
যদিও এই দিন নিজের মেয়েকে দেখা করতে এসে দেখা করতে না পেরে ক্ষোভে ফেটে পড়লেন এক মেয়ের মা। মেয়ের মায়ের অভিযোগ, তিনি তার মেয়েকে আশ্রমে দিয়েছিলেন ছোটবেলায়। এরপর মাঝখানে তিনি মেয়েকে নিয়ে যান এবং বাড়িতেই ছিল। পরবর্তীকালে আবার কিছু কারণের জন্য আশ্রমে চলে আসে তার মেয়ে। এরপর মাঝে কেটে গেছে বছর দুই তিনের। কিন্তু এরপর যখনই তিনি মেয়ের সঙ্গে দেখা করতে আসেন, আশ্রমে কিছুতেই তাকে দেখা করতে দেওয়া হয় না। এমনকি মেয়ে দরজার ভেতর থেকে জানিয়ে দেয় তিনি মায়ের সঙ্গে দেখা করতে চান না। বাধ্য হয়ে এই মেয়ের মা দীর্ঘক্ষণ অপেক্ষা করে বাড়ি ফিরে যান। আর এর আগে এক জন্মদিনে মেয়েকে আশীর্বাদ করতে এসেও খালি হাতে ফিরে যেতে হয় মাকে। তিনি এই নিয়ে বহু জায়গায় অভাব অভিযোগও জানিয়েছেন, কিন্তু তাতেও সদুত্তর মেলেনি। আর এই দিনও তিনি মেয়েকে দেখতে ছুটে আসেন দীর্ঘ পথ অতিক্রম করে, কিন্তু সকাল থেকে গভীর রাত পর্যন্ত দুর্ভাগ্যবশত তাকে গেটের বাইরে অপেক্ষা করে রাখেন এখানকার দায়িত্বপ্রাপ্ত মহারাজ। যদি আশ্রমের ভেতর থেকেই মেয়েকে জানিয়ে দেয় তিনি মায়ের সঙ্গে দেখা করতে চান না, তা নিয়ে ক্ষোভে ফেটে পড়েন এই মহিলা। তার অভিযোগ, তার মেয়েকে ওষুধ খাইয়ে বশ করে রেখেছে এই মহারাজ। এছাড়াও একাধিক কুকর্ম চলে এই দরজা বন্ধ আশ্রমে।
জানিয়ে এদিন ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। আর এই ঘটনায় ছুটে আসতে হয় পুলিশ প্রশাসনকে, সে সঙ্গে পৌর প্রশাসনের লোকজনদের। যদিও সকাল থেকে অপেক্ষা করে শেষ পর্যন্ত রাতে আবাসিকদের হাতে মার খেয়েই রাস্তায় পড়ে রইলেন মা।
সকাল থেকে 12টা থেকে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, সমস্যা হলো আমার মেয়েকে ঢুকতে দিচ্ছে না, আমার মেয়েকে আমাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না, আমার মেয়েকে দেখতে দিচ্ছে না, আমার মেয়েকে একদম শিখিয়ে রেখে দিচ্ছে, ওষুধ খাইয়ে।
কি হয়েছে, কি সমস্যা?
আপনার মেয়েকে কি আপনি স্বইচ্ছায় পাঠিয়েছিলেন?
না, আমি স্বইচ্ছা পাঠাইনি, আমার মেয়েকে ব্রেন ওয়াশ করে নিয়ে এসছে জয়ানন্দ মহারাজ। উনি এখন এই আশ্রম চালাচ্ছে। মেয়ে ছেলেদের আশ্রমে বেটা ছেলে কেন থাকবে?
আচ্ছা, কি
হ্যাঁ, ওকে ব্রেন ওয়াশ করে নিয়ে এসছে। আমার মেয়ে কল সেন্টারে কাজ করছিল, ওকে কিভাবে যোগাযোগ করেছে, কিভাবে হয়েছে, সবার সামনে আলোচনা করুক, বলুক, বিচার করুক, তাহলে আমি বলবো যে হ্যাঁ সত্যিকার করছে।
আপনি তো থানাতেও জানিয়েছিলেন, থানার
হ্যাঁ, সব জায়গায় গেছি দাদা, সব জায়গায়। কোন জায়গায় আমি একটা মেয়ে ছেলে হয়ে আমি যে কোন জায়গায় যাইনি কোনো মানে নেই। একটা বেটা ছেলে যা না পেরেছে তারপর ডবল আমি করেছি। লিলুয়া থানা অ্যালাউ করেনি, কোতোয়ালি থানা অ্যালাউ করেনি, কেন? মমতা দি অ্যালাউ করেনি, কেন?
খুলে দাও না।
কেন? জন্মটা কে দিল? অ্যাডাল্ট হয়ে গেছে বলে হয়েছে।
কোথাও কোথাও গিয়ে কি আপনার মনে
তারপরে আমি গেছিলাম, যাওয়ার পরে বলেছিলাম,
আমার একটা প্রশ্নের উত্তর দিন, কোথাও গিয়ে কি আপনার মনে হচ্ছে এখানে আশ্রমের নামে কোনো বেআইনি কাজ হচ্ছে বা অবৈধ কোনো কার্যকলাপ হচ্ছে?
আপনার মেয়েকে অবৈধ কাজে রাখা হয়েছে,
হ্যাঁ আমি জানি কাজ হচ্ছে।
কি কাজ হয় বলে আপনার ধারণা?
হ্যাঁ, আমার ধারণা মেয়ে ছেলে মেয়ে নিয়ে ব্যবসা করছে।
দেহ ব্যবসা করা হচ্ছে,
মানে তিনি করছেন?
হ্যাঁ হ্যাঁ, দেহ ব্যবসা করছে।
মানে আশ্রমের আড়ালে মধুচক্র চালানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মধুচক্র চলেছে। এটা জয়ানন্দ মহারাজ।
DNews Medinipur.